আসসালামু আলাইকুম। আজ আমরা আলোকপাত করব এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যা প্রতিটি মুসলিমের জীবনে প্রয়োজন, বিপদ থেকে রক্ষা পাওয়ার ইসলামী উপায়। Quran, হাদিস এবং আলেমদের আলোচনার আলোকে আমরা শিখব কিভাবে আল্লাহর হেদায়েত ও আমল দ্বারা বিপদ ও দুঃখ থেকে নিরাপদ থাকা যায়। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পদক্ষেপ আপনার জীবনে শান্তি ও নিরাপত্তা নিয়ে আসবে। Quran বলেছেন, তোমরা যদি কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদেরকে বৃদ্ধি দেব। সূরা ইব্রাহিম। এখানে আল্লাহ আমাদের জানাচ্ছেন, জীবনের বিপদ বা সমস্যার মধ্যে ধৈর্য ধরলে এবং তার দেওয়া নিয়মিত আশীর্বাদে কৃতজ্ঞ হলে আল্লাহ তা আরও বৃদ্ধি করবেন, অর্থাৎ বিপদ ও দুর্ভাগ্য থেকে রক্ষা পাওয়া সম্ভব। অন্য এক আয়াতে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর সাহায্য এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করে তার জন্য আল্লাহ যথেষ্ট। সূরা আনফাল। বিপদের সময় আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা অপরিহার্য। যে ব্যক্তি নিজের ভরসা আল্লাহর দিকে রাখে, আল্লাহ তাকে বিপদ থেকে রক্ষা করবেন। কিছু হাদিস এখানে দেয়া হলো যা বাস্তব জীবনে বিপদ থেকে রক্ষা পাওয়ার বিভিন্ন আমল নির্দেশ করে। এখানে সংক্ষিপ্ত পরিচয় সহ দেয়া হলো। ১. দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় এই দোয়াগুলো পড়ে আল্লাহ তাকে প্রতিটি বিপদ থেকে রক্ষা করবেন। হাদিসটি সাহিহ বুখারী ও মুসলিমে আছে। এটি আমাদের শেখায় দৈনন্দিন জীবনের বিপদ থেকে রক্ষা পাওয়ার সবচেয়ে সহজ এবং শক্তিশালী উপায় হল নিয়মিত আল্লাহর প্রার্থনা করা। ২. তাসবিহ ও জিকির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিয়েছেন রাতে নামাজের পরে সুবহানাল্লাহ ৩৩ বার, আলহামদুলিল্লাহ ৩৩ বার, আল্লাহু আকবার ৩৩ বার পড়ার। এটি তিরমিজি ও আবু দাউদে বর্ণিত। নিয়মিত জিকির বিপদ ও শয়তানের প্রভাব থেকে সুরক্ষা দেয়। ৩. সূরা আল মুলক পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা আল মুলক পড়ে আল্লাহ তাকে কবরের কষ্ট থেকে রক্ষা করবেন। এই হাদিসটি তিরমিজি ও ইবনে মাজাতে পাওয়া যায়। এটি বিশেষ করে রাতের বিপদ ও অনিশ্চয়তা থেকে নিরাপদ রাখে। ইসলামী ইতিহাসে অনেক আলেম বিপদ ও দুর্ভাগ্য থেকে রক্ষা পাওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন। তাদের অভিজ্ঞতা ও গবেষণার আলোকে আমরা শিখতে পারি কিভাবে আল্লাহর সাহায্য ও নেক আমল দিয়ে নিরাপত্তা নিশ্চিত করা যায়। হযরত ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ বলেছেন, যে ব্যক্তি বিপদের সময় আল্লাহর উপর বিশ্বাস রাখে আল্লাহ তাকে অদৃশ্য সাহায্য দিয়ে বিপদমুক্ত রাখেন। বিপদের সময় ধৈর্য এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ রক্ষা উপায়। হযরত ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেছেন, সদকা দান করলে আল্লাহ বিপদ থেকে রক্ষা করেন এবং পাপ মুছে দেন। সদকা শুধু দরিদ্রের জন্য নয়, বরং এটি বিপদ ও দুর্ভাগ্য থেকে সুরক্ষা পাওয়ার একটি শক্তিশালী মাধ্যম।
শাইখ মোহাম্মদ বিন সাউদ শাহ বলেছেন, কোরআন পাঠ ঘরে শান্তি ও সুরক্ষা দেয় এবং শয়তানের প্রভাব দূর করে। প্রতিদিন কোরআন পড়া শুধু জ্ঞানার্জন নয়, বরং তা মানসিক ও আধ্যাত্মিক নিরাপত্তা দেয়। হজরত মোহাম্মদ বিন ইব্রাহিম রাহিমাহুল্লাহ বলেন, ভালো মানুষের সঙ্গে সময় কাটালে বিপদ ও দুশ্চিন্তা কমে। নেক মানুষের সংস্পর্শে থাকা আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলে এবং বিপদ থেকে রক্ষা দেয়। দৈনন্দিন জীবনে প্রয়োগ। ১. প্রতিদিন সকালে এবং রাতে আল্লাহর নাম স্মরণ করুন। ২. নিয়মিত দোয়া এবং জিকের করুন। ৩. সৎ কাজ ও সদকা দিন। ৪. কোরআন পড়ার অভ্যেস রাখুন, বিশেষ করে সূরা আল মুলক। ৫. বিপদের মুহূর্তে ধৈর্য ধরুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। দৈনন্দিন জীবনে এই সহজ পদক্ষেপগুলো প্রয়োগ করলে আল্লাহর রহমত এবং সুরক্ষা আপনার জীবনে থাকবে। আজকে আমরা শিখলাম কিভাবে কোরআন, হাদিস এবং আলেমদের পরামর্শ অনুযায়ী বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আপনারা চাইলে প্রতিদিন এই পদক্ষেপগুলো অনুশীলন করতে পারেন। ভিডিওটি যদি আপনার কাজে লাগে, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। আল্লাহ হেফাজত করুন। আসসালামু আলাইকুম।